ব্রাউন সুগার বিক্রি করতে গিয়ে স্থানীয় লোকজনদের রাজ্য পুলিশ দুই ড্রাগস বিক্রেতাকে আটক করে। ঘটনা শহরের মধ্য প্রতাপগড় জুয়েলস ক্লাব সংলগ্ন এলাকায়। অরুন্ধতীনগর থানার পুলিশ আধিকারিক জানান, গোপন সংবাদের ভিত্তিতে তারা শনিবার জুয়েলস ক্লাব এলাকায় অভিযান চালিয়ে দুই যুবককে আটক করে। অভিযোগ ছিল, তারা বেশ কিছুদিন ধরে এই এলাকায় বাইকে কখনো স্কুটিতে চেপে এসে এলাকার যুবকদের কাছে নেশা সামগ্রী বিক্রি করছে। ধৃতরা হলো পার্থজিৎ মজুমদার, বাড়ি মধ্য প্রতাপগড়, অপরজন হলো সাগর ঘোষ, বাড়ি টাউন প্রতাপগড়। এদের কাছ থেকে পুলিশ নয় গ্রাম ওজনের একটি ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার করে।
আমরা জুয়েল ক্লাব মধ্য প্রতাপগড় এলাকাতে যাই এবং স্থানীয় লোকদের সাহায্য নিয়ে আমরা দুইজন লোককে আটক করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে একটি সোপকেস ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার করি, যা আমাদের সমাজে এগুলাকে হিরোইন বা ব্রাউন সুগার নামে চিহ্নিত করে। এরপর আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় কেস নিয়ে আমরা আজকে আদালতে তাদেরকে প্রেরণ করব।
কতটুকু মাল উদ্ধার করা হয়েছে?
এখানে টোটাল আমরা ওজন করে দেখলাম যে নয় গ্রাম, আর যার বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
আচ্ছা, তাদের কি জিজ্ঞাসা করে মানে কিছু পাওয়া গেছে? তাদের সঙ্গে আর কারা জড়িত আছে বা কে এটার সঙ্গে মানে মূল?
এখনও ইনভেস্টিগেশন চলছে। ইনভেস্টিগেশন আমাদের রিমান্ডে এনে তাদের কাছ থেকে তাদের পিছনে কে জড়িত আছে তাদেরকে আমরা আটক করতে চেষ্টা করব।
আটককৃতদের নাম?
আটকৃতদের নাম হলো পার্থ চৌধুরী আর সাগর, পার্থদীপ মজুমদার আর সাগর ঘোষ।
কোন জায়গায় তাদের বাড়ি?
তাদের বাড়ি মধ্য প্রতাপগড়, একজন হলো টাউন প্রতাপগড়।
কেস নাম্বার এবং ধারাগুলো?
কেস নাম্বার হলো এডিনগর পিএস কেস নাম্বার বিশ দুই হাজার চব্বিশ, ধারা একুশ বি, পঁচিশ, সাতাইশ এ এবং উনত্রিশ এনডিপিএস অ্যাক্ট।